বিশ্বকর্মা পুজোর আগের দিন দুপুরবেলা হঠাৎই ঠিক হলো দোকানে পুজো করা হবে, আর সন্ধ্যাবেলার মধ্যে সমস্ত পুজোর অ্যারেঞ্জমেন্ট করতে হলো। হ্যালো এভরিওয়ান, আমি সায়নী, আমার ব্লগে তোমাদের স্বাগতম। বিশ্বকর্মা পুজোর আগের দিন সন্ধ্যাবেলা আমি আর অনিরুদ্ধ বেরিয়ে গিয়েছিলাম পুজোর বাজার করতে। এত শর্ট টাইমের মধ্যে সমস্ত কিছু অ্যারেঞ্জ করা খুব একটা সহজ ছিল না। আগে থেকে কোনো রকমই প্রিপারেশন ছিল না পুজো করার। সো যে জায়গাটায় পুজো হবে সেই জায়গাটাও ভালো করে ধোয়া মোছা করাও হয়নি। প্রথমে তো ঠাকুরমশাই পাওয়া নিয়ে অনেক প্রবলেম হচ্ছিল, তো ফাইনালি আমরা ঠাকুরমশাই পাই আর তারপরেই তার কাছ থেকে ফর্দ নিয়ে আমরা বেরিয়ে গিয়েছিলাম পুজোর বাজার করতে। সেদিন দোকানে কেউ ছিল না, সমস্ত ওয়ার্কার্সরা কাজে গিয়েছিল। সো আমাকে আর অনিরুদ্ধকে বারবার দোকানে আসতে হচ্ছিল, দোকান খুলতে হচ্ছিলো আর একটা একটা করে বাজারের প্যাকেট রেখে রেখে যেতে হচ্ছিল। দশকর্মার বাজার কমপ্লিট করে এবার আসলাম আমরা ফল কিনতে। এই প্রথমবার বড়দের কোনো রকম হেল্প ছাড়া আমরা একা একা পুজোর বাজার করেছি। অনেক কিছু ভুল হয়েছে, অনেক কিছু কেনা হয়নি, অনেক কিছু এক্সট্রা কিনে ফেলেছি। সম্ভবত পরের বার থেকে আর কোনো রকম ভুল আমাদের পুজোর বাজারে হবে না। পুজোর বাজার তো কমপ্লিট করে ফেলেছিলাম, কিন্তু ঠাকুর নিয়ে ভীষণ প্রবলেম হয়ে গিয়েছিল। আমরা চেয়েছিলাম কাঠামোর ঠাকুর নেব, কিন্তু কোনো জায়গাতেই কাঠামোর ঠাকুর অ্যাভেলেবেল ছিল না। যেহেতু আমাদের আগে থেকে কোনো রকম প্রিপারেশন ছিল না, যদি দুপুর দুপুর বাজার যাওয়া হতো তাহলে কাঠামোর ঠাকুর আমরা পেয়ে যেতাম। কিন্তু আমরা এমন একটা টাইমে গিয়েছি একদম শেষের দিকে, তখন আর কাঠামোর ঠাকুর ছিল না। দশকর্মা, ফলের বাজার, ঠাকুর নিয়ে আসা সবটা কমপ্লিট করে এবার আমরা গিয়েছিলাম মিষ্টির দোকানে। পাঁচ রকম মিষ্টি ঠাকুরের জন্য নিয়েছিলাম, আর কিছু বটফল আর কিছু অন্য রকম মিষ্টি নিয়েছিলাম। এখানে ফর্দের মধ্যে মিষ্টি লেখা ছিল না, আমরা ভীষণ কনফিউজ ছিলাম কি কি মিষ্টি লাগবে। এর মধ্যে আমরা দইয়ের কথা আর সন্দেশের কথা একদম ভুলে গিয়েছিলাম। এরপর মুদিখানার বাজার করতে করতে রাত সাড়ে নটা বেজে যায়, আর তারপরে আমাকে বাড়ি চলে আসতে হয়েছিল। এর মধ্যে আর একটা লোকেশানে অনিরুদ্ধ কাজ দেখতে গিয়েছিল, ওখান থেকে ওকে বারবার ফোন করছিল, তার জন্য ওখানে যেতে হয়েছিল। এই তো আমাদের পুজোর বাজার পুরো কমপ্লিট। এবার ও আমাকে বাড়ি দিয়ে আসবে। আমি বাড়ি চলে গেলেও ওরা কিন্তু সারা রাত দোকানেই ছিল। দোকান পরিষ্কার করা, ঠাকুর যে জায়গায় বসবে সেই জায়গাগুলো ধোয়া মোছা, সমস্ত যন্ত্রপাতি, অ্যাক্সেসরিজ সব পরিষ্কার করা, সবটাই কিন্তু ওরা করেছে। পরের দিন সকালবেলা আমাদের অনেক সকাল সকাল পুজো ছিল, ওর জন্য আমি অনেক তাড়াতাড়ি চলে এসেছি। আমি এখানে এসেছিলাম সাতটার সময়, আর আমার আসার আগেই চলে এসেছিলো ঠাকুরমশাই। হেলমেটের মধ্যে মালা দিয়ে এমন ডেকোরেশন তোমরা আগে কোথাও দেখেছো? ঠাকুরমশাই এসে পুজোর সব কিছু গুছিয়ে নিল, তারপরে পুজো শুরু করলো। মোটামুটি সাতটা নাগাদ আমাদের পুজো শুরু হয়ে গিয়েছিল। দোকানে পুজো কমপ্লিট করার পর আমাদের পাঁচটা বাইকেও পুজো করতে হবে। আমি এতগুলো ফুলের মালা নিয়ে বাইক আর স্কুটি সাজাতে যাচ্ছি। সেদিন সকালবেলা আমাদের এখানে ভীষণ বৃষ্টি হয়েছিল, তার জন্য একটু সব কিছুতেই দেরি হয়ে গিয়েছে, না হলে আমাদের সকাল ছটা থেকে পুজো হওয়ার কথা ছিল। এই যে আমি প্রত্যেকটা গাড়িতে মালা দিয়ে দিচ্ছি। এরপরেই আমরা সবাই মিলে দিয়ে নিলাম অঞ্জলি, আর তারপরে আরতি করা হলো। আমরা এখানে সকলেই কিন্তু উপোস ছিলাম। এই যে ভগবানকে আরতি করা হচ্ছে, এরপর আরতির তাপ আমরা সবাই নিলাম।
এই দেখো, সারা রাত না ঘুমানোর পর মানুষের যে কি অবস্থা হতে পারে সেটা অনিরুদ্ধকে দেখে ভালো রকম বোঝা যাচ্ছে। আর এরা যারা আছে না, এরাও কিন্তু সারা রাত ঘুমায়নি। এই যে আন্টির দিকে ক্যামেরা ঘোরাতেই আন্টি এক গাল হাসি দিয়ে দিল। বিশ্বকর্মা পুজো কমপ্লিট হওয়ার পর আমাদের গাড়িগুলো সবকটা পুজো করে নেওয়া হলো। আমাদের সবকটা গাড়ি একসাথে পাশাপাশি রেখে দেখো কি সুন্দর লাগছে না দেখতে। এরপর আমরা এতটাই টায়ার্ড হয়ে পড়েছিলাম, এরপরে আর কোনো রকম ভিডিও নেওয়া হয়নি সেই দিনের। পুজো শেষ হওয়ার পর আশেপাশের দোকানগুলোতে প্রসাদ দেওয়া হলো। খুব ভালোভাবে মিটে গেল আজকের পুজোটা।